ভয়াবহতম আয়নাঘর নির্মাণ করে সেখানে গুম, খুন এবং নির্যাতনের ব্যবস্থা করে সারা বাংলাদেশে একটা ভীতিকর পরিবেশ ওরা সৃষ্টি করে রেখেছিল। অবস্থা এমন ছিল, বাক স্বাধীনতা বলতে কিছুই ছিল না। মনের কথা কেউ মাইকে বলবে, এটাও ছিল প্রায় অসম্ভব। মনের কথাটা কোনো একটা ইন্টারনেটের কোনো অ্যাপসে লিখবে, ফেসবুক, টুইটারে লিখবে, ইউটিউবে লিখবে, সেটারও সুযোগ ছিল না। এমন এক ভয়ানক পরিস্থিতি থেকে আল্লাহ পাক এই জাতিকে মুক্তি দিয়েছেন আমাদের সংগ্রামী ছাত্রদের ওসিলায়। আমি এসব সংগ্রামী ছাত্রদেরকে জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিনে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই ছাত্ররা সহ বাংলাদেশের আপামর জনতা যেন ভূমিকা রাখতে পারে, সেই দোয়াও আল্লাহ পাকের কাছে করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সে সক্ষমতা দান করেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, একটা মুসলিম রাষ্ট্রকে যদি পদানত করতে হয় তাহলে দুটি শক্তির মেরুদণ্ড ভেঙে দিতে হয়। একটি হলো সেদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হয়, আরেকটা হলো আলেম ওলামা তৌহিদি জনতার মেরুদণ্ড ভেঙে দিতে হয়। তাহলে একটা মুসলিম দেশকে পদানত করা, অনুগত করা, দখল করা একেবারে সহজ হয়ে যায়। বিগত স্বৈরাচার সরকার অত্যন্ত যোগ্যতার সাথে দুটি কাজ করেছে। পিলখানার হত্যাকাণ্ডের মাধ্যমে দেশপ্রেমিক সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা তারা করেছে। শাপলা চত্বর থেকে নিয়ে 2021 পর্যন্ত স্থানে স্থানে ওলামাই কেরামকে গ্রেফতার করে, বন্দি করে, খুন করে, শহীদ করে তারা ওলামাই কেরামের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। উদ্দেশ্য হলো একটা, এই দেশ, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যেন বিনষ্ট করা যায়, এই দেশটাকে যেন পদানত করা যায়। ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ষড়যন্ত্র করে এই কাজগুলো করেছে। তারা আমাদের প্রিয় সেনাবাহিনীর মেরুদণ্ড ভাঙ্গার চেষ্টা করেছে এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্যে আলেম ওলামা তৌহিদি জনতা যারা রাজপথে রুখে দাঁড়ায় এবং জীবন কোরবানি দিয়ে সামনে অগ্রসর হয়, তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য শাপলা চত্বর সহ অনেক ঘটনা তারা ঘটিয়েছে।
বন্ধুগণ, আমরা আজকে শাইখুল হিন্দ কনফারেন্সের মাধ্যমে একটা জাগরণ সৃষ্টি করতে চাই। কারণ শাইখুল হিন্দ আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, তিনি ছিলেন দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র এবং এই দারুল উলুম দেওবন্দ শুধুমাত্র তালিম তাআল্লুমের জন্য প্রতিষ্ঠিত করা হয়নি, বরং উম্মতের নেতৃত্ব তৈরি করার জন্য এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল। 1857 সনে সিপাহী জনতার বিপ্লবের পর যে অত্যাচারের স্টিম রোলার চলেছিল এবং ব্রিটিশ সরকার যেভাবে মুসলমানদের নেতৃত্বকে শেষ করে দিয়েছিল, এরপর মুসলমানদের এই উম্মতের নেতৃত্ব দেওয়ার মতো আর কেউ ছিল না। এই গুটি সংখ্যক আলেম ওলামা ছিলেন, তার মধ্যে একজন আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, তিনি সহ তদানীন্তন সময়ের ওলামায়ে কেরাম চিন্তা করেছিলেন একটা মাদ্রাসা কায়েম করা দরকার, যে মাদ্রাসা থেকে উম্মতের রাহবরির জন্যে, উম্মতের নেতৃত্বের জন্যে কিছু লোক পয়দা হবে। এই মাদ্রাসার প্রথম ছাত্র ছিলেন মাহমুদ রহমাতুল্লাহি আলাইহি, যাকে আমরা শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি এই নামে চিনি। ওনার অনেক বর্ণাঢ্য ইতিহাস আমাদের বুজুর্গানে দ্বীন বলবেন, আমি শুধু এতটুকু বলবো। দেখেন, ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির পূর্বে কি দাওয়াতের মেহনত ছিল না? দাওয়াত ও তবলিগ ছিল না? এই যে নতুন ধারার এই দাওয়াত ও তবলিগের মেহনত যার মাধ্যমে শুরু হয়েছে, তিনি হলেন ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি। সিয়াসত আগেও ছিল, কিন্তু এই নতুন ধারার সিয়াসত, নিয়মতান্ত্রিক সিয়াসত, এই যে আমরা বর্তমানে যে রাজনীতিটা করি, এই পদ্ধতির রাজনীতি, এই পদ্ধতির সিয়াসত প্রবর্তন করেছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি। ফেকার যেমন ইমাম আছে, তাসাউফের যেমন ইমাম আছে, আকায়েদের যেমন ইমাম আছে, আমাদের উপমহাদেশে ইসলামী রাজনীতির ইমাম হলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। এজন্য আমরা ওনার নামে আমরা কনফারেন্স করছি, যাতে ইমাম চিনে, ইমাম না চিনে তো আর সামনে অগ্রসর হওয়া যাবে না। রাজনীতির ইমাম মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, ওনার জীবন, বর্ণাঢ্য জীবন, এগুলো আমরা একটু জানব এবং আমাদের করণীয় নির্ধারণ করব। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে এসে গেছেন, অনেকে এসে গেছেন, বাকিরা যথাসময়ে চলে আসবেন। ওনাদের বক্তব্য থেকে আমরা আমাদের দিক নির্দেশনা তৈরি করব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে এই কিশোরগঞ্জ, মরহুম আতহার আলী রহমাতুল্লাহি আলাইহি কিশোরগঞ্জের মানুষকে যেমন ইসলামী রাজনীতি শিখিয়েছিলেন, আমরাও আজকে শাইখুল হিন্দ কনফারেন্সের মাধ্যমে ইসলামী আন্দোলন, ইসলামী রাজনীতি, দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম আমরা কিশোরগঞ্জের গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় পৌঁছায় দেব ইনশাআল্লাহ। জমিয়তের দাওয়াত, জমিয়তের আহ্বান, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম কায়েম করতে চায় জমিয়তে উলামা ইসলাম। সমস্ত বৈষম্য দূর করে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে চায় জমিয়তে উলামা ইসলাম। এই জমিয়তে উলামা ইসলামের হাত ধরে একদিন যেমন আমাদের এদেশ থেকে ইংরেজ বিতাড়িত হয়েছিল, জমিয়তে উলামা ইসলামের হাত ধরে একদিন যেমন আমরা স্বাধীন হয়েছিলাম, ইনশাআল্লাহ আগামী দিনেও জমিয়তে উলামা ইসলামের নেতৃত্বে বাংলাদেশে ইসলাম কায়েম হবে, সে প্রত্যাশা, সে আশা আমরা করতে পারি। মহতারাম হাজরিন, আমি আর আমার কথা লম্বা করব না। ইতিমধ্যে আপনারা অনেকে চলে আসছেন, বাকিরা আসতেছেন। আমরা আশা করি যথা সময়ে মাগরিবের পূর্বেই আমাদের এই সম্মেলন শেষ করব। অনেক নেতৃবৃন্দ আছেন, ওনাদের কথা আমরা শুনব। স্থানীয় নেতৃবৃন্দ আছেন, ওনাদের কথা আমরা শুনব। বিভিন্ন উপজেলা থেকে এসেছেন, তাদের কথাও একটু একটু করে আমরা শুনব। সকলের কাছেই আমি অনুরোধ করব, যেহেতু আলোচক বেশি, কেন্দ্রীয় মেহমানদেরকে একটু সময় বেশি দেওয়ার জন্য মেহেরবানি করে স্থানীয় যাদেরকে দেওয়া হবে, আপনারা মাত্র 1-2 মিনিটের মধ্যে বক্তব্যটা সবাই শেষ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমরা সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহ পাক আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।